যাইও তুমি।
আচ্ছা আচ্ছা, কখন যাইবো?
আল্লাহ রে, যাইও মাইয়া, তুমি যাইও। হ্যাঁ, জামাই হানি
মুস্কান রে ধরে রাখি। সাবিনা আর মিম গেলে গা বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবো গা, কইমা যাবো গা। এই যে আছে না।
না আছে আমরা ওগুলো মাছ আমার অর্ধেক অর্ধেক।
আসসালামু আলাইকুম, সবাইকে হাই দাও। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা ব্লগটা শুরু করলাম। দেখেন মা এবং মেয়ে একসাথে দুজনে রেডি হয়েছি। তো আমরা হচ্ছে যাবো এখন হচ্ছে তিশা আপুগো বাসায়। তো অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক কিছু বলবেন, ট্রোল করবেন, সেটাও জানি যে তিশা আপু ওরা আসলো, তাদের সাথে আমরা কেন এখনো পর্যন্ত দেখা হলো না বা কথা হলো না, বা তারা কেন আসলো না, বাট আমি কেন চাইলাম না, এই বিষয়গুলো নিয়ে কি অনেকে লাড়াচাড়া করেন জানি। আসলে সব জিনিসগুলো হচ্ছে কি ভিডিওতে দেখানো যায় না। ধরেন আজকে সকালবেলা আমি স্কুলে গেছি, স্কুলে যাই সারাদিন থেকে আসছি, আসার সময় আমি তো স্কুলে গেছিলাম, সারাদিন স্কুলে থাকছি, ওইখানে আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মাঝে কাটাইছি। স্কুল থেকে আসার পর আমার এত পরিমাণ ক্লান্ত লাগছে, খুব খারাপ লাগছে। তারপর হচ্ছে আমি শুয়ে আসছিলাম, তো সেই শোয়া থেকে এখন উঠছি ঘুম থেকে। এখন উঠা মাত্রই গোসল করলাম। আর এখন হচ্ছে আসর আজান দিয়ে দিছে অলরেডি। তো মুস্কান হচ্ছে খেলাধুলা করছে আদিয়ানের সাথে, তো আমি হচ্ছে রিল্যাক্সে ঘুমাচ্ছি স্কুল থেকে আসার পরে। তো এখন ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রেশ হইলাম, ফ্রেশ হইয়া এখন হচ্ছে যাইতেছি মিমগো বাসায়। অনেকদিন পরে আজকে আপুর সাথে দেখা হবে, বড় বোনের সাথে, এবং কি বান্ধবী আসছে, তারপর তানজিল আসছে, সাকিব আসছে, মানে সবাই আসছে। তো যাই, সবার সাথে দেখা হবে। আর আশা করি সবার কাছে আজকে ব্লগটা ভালো লাগবে, সবাই এনজয় করবেন এমনকি সাথে থাকবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন দেখতে থাকি। তো আসলাম, আইসা এই যে বসলাম। এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছে, এর জন্য ভিতরে গেলাম না, এখানেই বসে রয়েছি। এই মরিয়ম, তুমি ভাত খাইছো? ভাত খাইছো তুমি? তাই নাকি? মরিয়ম হচ্ছে হাঁসের মাংস দিয়ে ভাত খাইছে। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, কারণ একসাথে অনেক মানুষ হলে একটু অন্যরকম ঝামেলা হয়ে যায়, এমনিতেই খাইতে একটু দেরি হয়ে যায়। একে একে সবাই মানে একজনের পর একজন রেডি হয়, গোসল করে, এটা করে সেটা করে, সবাই এক জায়গায় চাপতে সময় লাগে অনেক। ঠিক আছে। তো এখানে হচ্ছে বিকেলবেলা আসছি এই যে আমার বান্ধবীর সাথে দেখা করার জন্য, অনেকদিন পরে দেখা। এ হচ্ছে আবদিয়া। তো এখানে হচ্ছে এই যে আমার এই আপাই হচ্ছে পান খায়, পান দেখে মিম বলতেছে যে মিম পান খাবে, তা আমি বললাম যে আমিও খাবো। এজন্য এখন হচ্ছে আমাদের দুই বান্ধবীকে পান বানাই দিব।
লাল যেন হয় আপা, যাতে লাল হয়, কড়া লাল।
সুপারিতে কিন্তু মাথা ঘুরবে।
জর্দা নিয়ে বেশি করে আর শিব
লাল হইব কোনটা খাইলে?
চুন বেশি খাইতে।
এটাই।
চুন বেশি খাইলে? ও আচ্ছা,
সন্ধ্যা হয়ে গেছে না?
ওই মিম যাইব একটু দেরি কর।
ওই যে ব্যানারের ফোনে কয়ে দেবেন।
লোশনটা কই? লোশন?
আমরা দুই বান্ধবী এখন পান খাম, দেখবো কারটা বেশি লাল হয়।
ও আছে আছে আছে। আর কিছু আছে?
না
ইকরা একটা জামা আছে যে গান।
না, ওদিক যাবেন, ওদিক যাবেন, ওদিক যাওয়ার দরকার নেই।
খড় নাই আপা,
ঘর খাই তো দাদি না।
কি কি কইছেন? কিছু না দেন। পান দিছো না কি কইছে? কইছে কি আব্বা একটু চুন একটু জর্দা নিয়ে আসেন নানির কাছে, আমরা পান খাবো।
এখানে পান বিল হইতাছে, খাইবেন? বিসমিল্লাহ। দোয়া না?
আর দেবো? এ আস্তে তো দেবো।
যা আমার অর্ধেক আর তুমি খাই অর্ধেকই কম দেবো না।
না, এতটুকু খাইলে না। আর কি দিবেন দেন, আর কিছু দিবেন?
দিবেন না না কিছু আমাকে
আর
পান খাইতে গেছে কিছু দেন না খায় কামড় দে আমার দাদা
দুইজনে বাগজো। আমি চুন জর্দা নিয়ে আসি।
যা দিয়ে নিয়ে দৌড় দে। কি খাওয়াইতে দিব
কি সুপারি? না পানে পানে।
দোয়া লাগবো নাকি?
কি লাগিছে?
আমরা এমনি খাইতে পারি নি।
জর্দা জর্দা।
না, সুপারি দোয়া লাগবো, সুপারি তো ময়লা দেখা যায় না।
ওইটাই জর্দাই
ময়লা না জর্দা, ধোয়া সুপারি।
দোয়ার সময় কিন্তু এ খাই তো মাসে জন্ম
মানে আমরা তো খাই না কোনো সময়, লেগে অভ্যাস নাই কা।
আমার কাছে
সুপারি দেখে আমি এটা খাইলেই চলবো।
আমরা এমনি খাই
কোনো সময় তো পান খাই না। আর নদী তো কালকে গেছি না, নদী দিয়ে এই যে বুড়া মানুষের মতন পান খায়, ওর মার লগে ঠেললা পানের বাড়া নিয়ে বইয়া খাইতাছে, ঠোঁট মোট লাল কইরা লাইছে খাইয়া।
পান খাওয়াটা নেশা নেশা নেশা।
আমি তুই পান খাস তোর কিছু কয় না? আমার হাসিটি ভালো কয়, আমার বউ পান খায় কি সুন্দর দেওয়া যায়।
হুম
ভালোই।
এ নাও।
আমরা যখন বুড়া হবো, আমাদের ছেলে মেয়ে বিয়া শাদি দিব, তখন আগে বিয়ে বিয়ে নাইব।
অল্প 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 কিন্তু এতে মেলা মাথা ঘুরে। এ মাথা মরে যাবা মেয়ে মতো মাথা করে মেলা,
ঘুরে ঘুরে আরে আর আমি খাইলে তুই খাই এত বেশি খাইব।
বুঝছো? এ না বেশ করে রাস্তায় যদি না পড়িছে শুন।
চুন কই
জর্দা বেশি খাইতে হবো, নাহলে মাথা ঘুরাইব। আর কি
তুই খাইস তো, কারণ তোর এমনি গুলা বেড়াম, তুই কম খাস।
না, আমার গুলা বেড়াম গেছে গা। গোলমাল খারা খারা কি করতেছ?
এই যে জর্দা ধরো, দেখছো?
ধর একটা ছবি তুলি, একটা ছবি তোল, তোর মোবাইল দিয়া তো।
ওটার মধ্যে জর্দা ছিল।
এই যে আমাদের পান রেডি,
চুন বেশি খেতে হবে কিন্তু লাল হবে না।
আমি চুন সব বইরা লাইছি।
হ্যাঁ লাল হবে না, নাই।
সব আরে হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ।
হ্যাঁ গাল পড়বে, গাল পড়বে।
হাতে রাখতে হয়
হ্যাঁ গাল পুড়ে যাবে একদম।
কি জানে আবার করলো কি চুন বেশি খাইলে খাইবেন?
হ্যাঁ খাতে খাতে বুঝতে হবে যে
ওই যে আমার ওই বিয়েটা খাইয়া লাইছে অলরেডি, জিব্বাটা দেখি লাল।
সুপারি সাবাই নি, সুপারি এরকমই
বিসমিল্লাহ, আল্লাহ ভালো নিয়েতে পান্ডা দিছি কিন্তু আল্লাহ।
আল্লাহ আমি খাই, আমার আব্বা আমি কাজে খাই।
এই মিষ্টি মিষ্টি লাগতেছে।
খায় না ও।
জর্দা
তুমি খাম না?
পরে গাল না খুঁজে যাবে।
আমাকে ওই বিয়ান হলো পান খাওয়া, সব বিয়ান নেই পান খাইবো।
মাসুদরে কত খুঁজিলাম তো পেজ খুলবো বলে, আসেই না, দেখি না। তোমাকে বাড়ি গেছি যে মাসুদরে পাই নাই।
মাসুদ অনেক ব্যস্ত।
বান্ধবী পান খাইয়া,
পান খাই আবার লাল হয়ে গেছে।
দেখ কি করছে, দেখ
জাগনা চুগনা চড়াই লাইছে।
আর কেউ আসে না।
পান খাইয়ে দেখেন এখন নষ্ট হয়ে গেছে। তুই খাওয়াইছিস
এখানে হচ্ছে দেখেন মিম আর ওর বান্ধবী মিলা খুদাই হাসতেছে।
আরে পান খাইছে, পান খাই গুলা দিছে, উদয় না ওই দেনা চিপে হালায় কি করছে।
ও
ও মাথা গুলা দিছে আর আমার কানটা কুনটা গরম হয়ে গেছে গা।
পান খাইছে ওরা দোনোটাই না? পান খাইয়া
ও
আর কিছু পাস নাই খাওয়ানোর, শুধু পান।
যাই আমার পাড়ায়
ওরা রিঅ্যাকশন করছে পান খাওয়ায় গুলা দিছে, কিন্তু আমার গুলা দেয় না কেন?
কানটা কুনটা গরম হয়ে গেছে। তুই কত খেয়েছিস যে এজন্য আমি একবার ঈদের দিনে ওই যখন ইয়া মিলা ইয়া নেই জানানি কি বলতো না, জয়নাল ভাই একটা পান ছিল, জয়নাল ভাই পানের দোকান ছিল, পান খাওয়াইছিল, কান কোন গরম হয়ে গেছে, শীতে কাঁপতেছিলাম বুঝলি, ওইটা আমি খাওয়াইছিল পান, দেখি গরম লেগে গেছে গায়ে, কান মানে ধোয়া বেরিয়ে গেছে।
আমার অনেক গরম হয়ে গেছে কাকা। বিয়ে পান খাওয়াইছে না, আমার তো গরম হয়ে গেল গা। লাল হয়েছে না আমার, লাল হয়েছে অনেক।
ও কি করছে, চিপকে লাগছে, চিপকে লাগছে, ঠোঁট লাল হবে। আমি আমার ঠোঁট অলরেডি এমনি লিপস্টিক দেওয়া লাল হয়
আমি শিওর ব্যানুরটা কেমন গুল্লা খায় পরে ভাই গুল্লা না দেয় দেখতে, আমি শিওর।
না, এটা কি না তাই করে বলে আমি কই
হচ্ছে আমার বান্ধবী চলে যাইতেছে, আর দেখেন এই যে
বান্ধবীর কাছ থেকে। ওই বান্ধবী, বান্ধবী, বান্ধবী আসো।
জুতা সোজা করে পড়ো।
এ কে আয় না কেন? এ কি অত দূর থেকে চেহারা বোঝা যাবে না, এক একজন মুখের কাছে ধরবি, এক একজনের থুতনার কাছে। আমার একলার না। আচ্ছা ঠিক আছে,
আমার ভয় নেই।
আচ্ছা ঘুমা,
এখন ইয়া সাবিনা আর মিম গেলে গা বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবো গা, কইমা যাবো গা।
ডাক দে, ডাক দে।
এই যে আছে না
কত
একা কি আপনি কান্তাছেন কি লিগা? হ্যাঁ
কেন কাম কি আরে
এবার কাকি কান্তাছে।
পড়াশোনা তাকে তাকে এটা করতে হবে।
আজান দিয়া লাইলো। আর এই টাইমে
আমার সাথে
তুই গেলে আর একটু আগেই যাতি, আর নাইলে থাক সকাল ভোরে যাইস গা। দেখ দি আজান দিয়া লাইলো এই টাইমে মাইয়াটা নয়া।
এখন দেখতেছিস এই তুই আর এখন নিয়ে যাস কালকে সকালে মিজাজ।
কান্দে আবার কোন সময় কোন পড়ানি দিয়ে ঠিক আছে।
চাচা চাচিরা আছে, সবাই আছে, এখন বিদায় দিব, তারপর দরকার যাইব। দাদি আছে।
তাছাড়া এখান তো নিবি দেব।
স্যার আম্মু, তুমি তোমার ভাইয়ের কাছে থাকো।
না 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 ওরে নিবি কি আর কোন দুঃখে নিবি ক? তোর বাচ্চা অলরেডি না রে তুই যাস না, তোর বিদায় দিয়ে যা।
অনেক দুঃখ আছে লেগে তাতে
বুঝবে না ওরা কোনো কিছু বুঝবে না।
কেউ কি বিদেশ যাবো কাজ আর একবার বিদায় করে দিতে
ঘুরে যা।
আর এনে তো অলরেডি চাচা চাচি আছে সকাল।
থাক, বেশি পীড়িত করা লাগবে না, বেশি পীড়িত হয় ছেলে একটু বোকা শুনবাই না।
আমার বোনে।
আল্লাহ রে
আল্লাহ সাবিনা খালার কথা মানুষ বলতে শুনলে আমি না অ্যাটাক করার মতো অবস্থা হয়ে যায় আমার সাবিনা খালার কথা শুনলে।
ওর মতো মানে খবরদার ভদ্র ভদ্র
এ সাবিনা ফা, সাবিনা ফা রে,
আমার দেওয়ার কোন
অনেক ভদ্র না, তোর দেওয়ারও ভদ্র।
এ সাবিনা ফা, এই সবারে দেখলাম, এই একটা কথা কই, এ সাবিনা ফা, সবারে দেখলাম, আমার বিয়ে রে দেখলাম না কে?
আর আছে আমার মাইয়া কই, মাইয়া কই, এই শাশুড়ি নিয়ে সুন্দর করে বেড়াইয়া যাইও, তারপরে বুঝলা ওই সাইড
মুখের দিকে আইছ তুই কোন জায়গায় দাস ক্যামেরা? কেমনে দাও দিতাছে?
ওই আরে দাও দিতেছে যে গুন্ডা দিকে আসতে
আয় আমি মাঝখানে বস এই না হয় বোনের দাওয়াত দেওয়া হয় না আমার, ঠিক আছে বিয়ান যাইও তুমি,
আল্লাহ রে,
যাইও মাইয়া, তুমি যাইও।
কখন যাইবো?
হ্যাঁ জামাই হান নিয়ে
এই সাইড কর পোলা পাইন।
মুস্কানে ধরে রাখিস।
দাওয়াত দিতে না খানি, দাওয়াত তো আমার বলতে কবে দিতে হয় না, গাড়ি
দাওয়াত না দিলে তো যাবো না, বাড়িতে দাওয়াত দেন না।
হ্যাঁ
গাড়িতে ডিস্টার্ব
আমরা তো যাইতে পারলাম না মামা,
ঠিক আছে,
কি আম্মু?
যদি সময় পেতাম তাহলে যাইতে পারতাম, সময় নাই। আমরা তো আপনার বোনের
এই যে একটা বিখ্যাত কথা কইছে আমরা দুই বোনে। মামা এ হইলো আমার মামা, এ হইলো আমার মা।
আদে কাকাই
এদিকে এদিকে মা,
বিগত 32 বছর পরে তাদের দেখা,
32 বছর
বাড়িতে দেখা না,
মানে সরি
পর
বাইক দেখা
32 বছর পরে বোনের বাড়িতে আইছে।
আবার গাড়ি ডিস্টার্ব।
32 বছর বুঝলেন?
মুস্কানে ধরে রাখ।
পাগল হয়ে যাবো।
রোড, এটা তো রোড বুঝছ না?
আর বর্তমানে ওই যে ওইখানে চাপ চলতেছে তো এই জন্য
তুই কই গেছিলি? তোর পোলায় দেখি করতেছি।
আর এখন বেশি চলাচল করে না।
হ্যাঁ,
অনেক অনেক। যেটা বলতেছিলেন কয় বছর পর?
তো যাইন মামা, আবার আইন খাবারে নিয়ে আইন।
যেটা বলতেছি এটা 32 বছর পর আমার মামার সাথে দেখা হয়েছে।
ওই ফাঁকে ঝোঁকে বেড়াইতে হইব।
আবার আনবো দুই তিন মরে গেলে আবার আইবো।
ওই তো আর 32 বছর আমার মায়ের বাস্তব বয়স।
না বাঁচতো না।
আয়েন, আমার মা মরার আগে আরেকবার আয়েন সবার নিয়ে।
আরে দেন সব লাইট নিয়ে ঘুরতেছে, কারণ কেউ চোখে দেখে না, সব অন্ধকার, সবটি অন্ধ, বুঝলেন?
সব রাত কানা।
সবাই টর্চ লাইট নিয়ে ঘুরতেছে।
সব বলে দিন কানা না রাত কানা।
বসো বসো বসো।
যাও গা,
মিম তুমি কি ইসে যাবা বাইকে?
না না
বাইকে কোন পিছনে বসে, পিছনে বসে।
হ্যাঁ বল, হ্যাঁ
ওরে মাথা তো গরম গরম লাগছে।
দাঁড়াও, ওরে ডাইকা নিস মিম, বাতাস যেন লাগে না। তুমি এই জায়গায় দাঁড়াই থাকো।
আমি বলছি রাস্তায় ভালো বাচ্চা কাচ্চা নিয়ে যাবে।
হ্যাঁ আপনি মাস্ক লাগাই রাখেন, আর নাহলে আপনি কিন্তু একবার ভাইরাল পুরা। আদে মিম, ওর এই যে উন্নাটা ডাইকা রাখিস, বাতাস যেন লাগে না, বাতাস যেন লাগে না। আবদিয়া রে নেন না, ওই যে আবদিয়া।
গেলাম তো নানু, আবার আইও। আবার এই যে নাতি নিয়ে আসো না, আরেক বাবা আরেক বউ নিয়ে নাতি নিয়ে আসবা, বুঝলা? হ্যাঁ এমনই আসবা।
আরে দেখলা
হ্যাঁ
ছাড়েন ছাড়েন, গাড়ি ছেড়ে দেন, আল্লাহ নাম নিয়ে।
হয় নাই হয় নাই।
ও ইয়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ
কি আবার তারেক আবার কি মোহাম্মদ বাজালি, তাড়াতাড়ি নিয়ে আহেন।
মোহাম্মদ মিস্টার মোহাম্মদ।
মুস্কান পড়ে যাবা, তুমি নিচে নামো।
তো হ্যাঁ যাও আপা, আবার আইসি এমনই বড় পারেনি আরেকবার আইও। হ্যাঁ বিষয় হলো
কালকে যাইব।
আমি হলো 4টার দিকে খাওয়া দাওয়া করে হলো রেডি হয়েছি, আর অন্ধকার দেখা যাচ্ছে না। সাদিয়া লাইটটা দিকে একটু মারো তো। তো আমি হলো রেডি হয়েছি।
নাও লাইট মারছি।
আজকে জীবনের প্রথম বাবার বাড়ি থেকে আমার দুই বোন এক লগে যাইতেছি। আর আমি ওদিকে বলছিলাম আমার বোনের লগে আইলে কি, আমার বোনের লগে আমি যাইতাই না বাবার বাড়ির লগে, মানে এখান থেকে, কারণ তার টাইমিং এর সাথে আমার মানে মিলে না অনেক। এই হলো অবস্থা। তো আমি 4টার দিকে রেডি হয়েছি সবকিছু, কিন্তু আমার বোনের রেডি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল। আর যেন আমার বাবার বাড়িতে দিয়ে দিল।
এখন আজকে ফিল কেমন হইতাছে মেম?
আমি এই 4টা বারোতে বাদ দিল, 5:30 5টার দিকে আমরা রেডি না, 6টা বাজে গেছে গা।
ভ্যান আহার পরও একটু আধা ঘন্টা বেশি দিলে
রাতে মাসে দেরি হয়ে গেছে গা।
এলিগা দেরি হয়ে গেছে।
আবার দিন ছোট না, দিন ছোট
হ্যাঁ
অর্ধেক যেতে
না।
দিন ছোড়ো,
তো এই
ওকে
নেন গাড়ি টান দেন যান।
হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এখন যাই গেলাম না, এই সবাই তোমরা যাইও, কালকে হলো মামা মামারা সবাই চলে যাবে।
বাবু ভাই আইছে তো,
দেরি কর, দেরি কর।
তো আমরা হলো
যাইব কেডা? মিয়া ভাই যাইব,
তানজিলারা আছে, মামারা কালকে সকালবেলা হলো চলে যাবে। তো এই জন্য একটা দিন ছিলাম, মামারা আইসে যাওয়ার কথা ছিল, কিন্তু মামা হলো জোর করে তার বোনরা রাখছে, মা রাখছে, যার একটা দিন বেড়ায় যাও, এই জন্য মামা ছিল।
আইতাছে।
কালকে সকালবেলা মামা চলে যাবে। আর তানজিলার দাওয়াত দিয়ে গেলাম, কালকে সকালবেলা আবার তানজিলা আমাদের বাসা যাবে। এই হলো আমাদের ফ্যামিলির ইতিহাস। না অন্য গেছে গাবো তোমার পোলায়।
না ন্যাংটা মনে হয়, প্যান্ট খুঁজে পাইনি। ন্যাংটা নিয়ে গেল, মাইনার গেলিব কিন্তু পোলার আমার ন্যাংটা নিয়ে এসো।
দেন দি বাপ্পি ভাই আয় পড়লো নি।
এই গেলাম,
এই যাও, টাটা বাই বাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুই যে আমার কথা
সবার বিদায় ঠেতে দেওয়া দেখতে পাচ্ছেন যাইতাছে গা। এখন ওর চারজন এক বন্ধন গলা গলা কথা
আটটা বাজে বাইরে বাজে গাড়ি
যাইয়া চলো।
কে যাচ্ছে? চল।
বাহ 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 বাহ। হ্যাঁ।